কত টয়লেট আছে রে, কতবার টয়লেট করছিস, চার পাঁচবার হয়ে গেল। ওদিকে যাবি না, ওখানে গাব্বার দাদা আছে কিন্তু। টমো এক্ষুনি জনি ভাই, এই জনি দাদা এসে তোমাকে ঘৌ করবে কিন্তু, চলে এসো। টমু চলে আয়, টমো এসো, চলে এসো। ওরে বাবা রে, একদিক দিয়ে হয় না আর একদিক, এই ট্রেনের মধ্যে পাটা ঢুকে গেলে কি হবে বলতো তোর? চলে আয়। ওই ছেলে, ওই বদমাইশ ছেলে, চ চ চ, চল এদিক দিয়ে চল চল। এখানে পাটা ঢুকে গেলে তো যাবে, পাটা ভেঙে, একেবারে পাটা ভেঙে যাবে, তাড়াতাড়ি চল। এখানে নয় টমো, ওর আম খাওয়ার বড্ড ইয়ে হয়েছে, আম পড়ছে ঝড়েতে গাছ থেকে, আর একটা করে আম নিচ্ছে আর ঘরে এসে বসে খাচ্ছে। চলে আয় টমু, পুজো বাবু চলে আয়, চলে এসো, চলো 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 ঘরে চলো, আর বাইরে যেতে হবে না, টয়লেট তো হয়ে গেছে। ওই দা অভ্রদীপ দাদা চলে এসছে, বদমাইশি করছে আবার কি, দুজনে মিলে একেবারে মিলে ঝুলে বদমাইশি করছে। চলে আয় টমু। যেখানে একটা আম গাছ আছে, আর তো এই ঝড়ে বৃষ্টিতে আম, ছোট ছোট আম পড়ে ভর্তি হয়ে থাকছে, আর ওই টমুর কাজ হচ্ছে একটা করে আম নিয়ে ঘরের মধ্যে বসে গিয়ে খাবে। কি করছিস, কি খুঁজছিস তুই টমু? চলো ঘরে চলো, আমি একটা জিনিস নিয়ে এসেছি, চলো। আই যে Puchu, Puchu আর কি, Puchu যত মানে এতদিন ওর বদমাইশি বোঝা যায়নি, এখন ভাই আসার পর ওর বদমাইশিগুলো সব বোঝা যাচ্ছে। চলে আয় Puchu, Puchu চলে আয় বাবু, চলে আয় রে, ওদিকে পাটা ঢুকে গেলে ভেঙে যাবে পাটা, চল চল ঘরে চল, একটা জিনিস দেবো, চল চল ঘরে। না আম তো পড়ছে তো অনেক, এবারে তো আম, আম তো প্রচুর হয়েছে, এবার পুরো তলা একেবারে ভর্তি হয়ে যাচ্ছে। টমু বেটা এই দেখো, টমু নাও, এটা নিয়ে এসছি আজকে, নাও, বদমাইশি শুরু করে দাও। ওরে বাবা রে, এই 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 সব ভেঙে দেবে, সব ভেঙে দেবে এবার। ওই দেখ, আয় আয় আয়, টমু এই ওদিকে যাবি না টোমো, ওপরে চলে গেল বল নিয়ে। এই টোমো নিচে আয়। টোমো ওপর খোলা। টোমো কোথায় গেল ভাই বলটা নিয়ে? এই তো অনেক বল কিনে নিয়ে এসেছি আজকে আমি। আচ্ছা ভাই খেলুক, দেবে তোকে, ভাই খেলে নিক না। খেলো খেলো টমু খেলো। আচ্ছা তো তোকেও একটা দেবো, দাঁড়া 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 দাঁড়া। ওরে আমি একদম একদম বলের ইয়ে নিয়ে এসেছি একদম। অনেকদিন আনবো আনবো করে আনা হচ্ছে না, একদম প্যাকেট ধরে নিয়ে এসেছি ওই যে।
এগুলো কিন্তু হ্যাঁ পঞ্চ খেয়ে ফেলবে,
হ্যাঁ হ্যাঁ আমি ওটা ইচ্ছে করে বড় নিয়ে এসেছি।
পঞ্চ খেয়ে ফেলবে, এক্ষুনি ফাটিয়ে দেবে।
হ্যাঁ দিক ফাটিয়ে আর কি, সবই তো যাই দেবো।
পঞ্চটা খেলে তো ক্ষতি, শক্ত বল না দিলে ওর ওই যে জালগুলো খাবে।
হ্যাঁ সাউন্ড ব্যাপক প্রচুর, ইয়ে সাউন্ড আরো ইয়ে, মানে পুরো একদম বাড়ি কাঁপে। টমু যখন চেঁচাবে না পুরো একদম পুরো বাড়ি কাঁপবে, এরকম সাউন্ড ওর। এই যে এই যে বল, পুরো বলের প্যাকেট ধরে নিয়ে চলে এসেছি। এই যে কত খেলবি খেল, এ দুদিনে শেষ করে দেবে। দাঁড়া দাঁড়া দাঁড়া
হ্যাঁ বলো।
দাঁড়া, এক হাতে তো কাটছি বুঝতে পারছি না।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি ভাই, ওটা নিয়ে খেলুক, তুমি এটা নাও না। তবু তুমি ওটা খেলো। হ্যাঁ দুজনে কেউ বদমাইশি করবি না, হিংসে করবি না, নো হিংসে। ও হয়ে গেছে টমুর অর্ধেক খাওয়া হয়ে গেছে বল। টমু এই বলটা অর্ধেক শেষ করে দিয়েছে, হয়ে গেল নিমেষের মধ্যে, মানে দু মিনিটও লাগলো না বলটা দিয়েছি। এইটা আমি ইচ্ছে করে বড় এনেছি যাতে মুখে ধরতে পারবে না। এই যে টমুর, টমু অর্ধেক করে দিয়েছে এই যে।
আনতে পারবে না।
আরে কোনোদিন আনিনি, দেখলাম যে কি হয়।
আমি তো রবারে এই শক্ত ফুটবল খুঁজছি যেগুলো একদম হাত দাঁত পৌঁছাতে পারবে না,
ও ফুটবল খুঁজে যাবে, কবে বাড়ি আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই।
মানে অনেকটা বড় তো হয়।
হুম এই যে টমু শেষ করে দিয়েছে।
হ্যাঁ, এগুলো বেকার পয়সা নষ্ট,
আর বেকার ওদেরকে, ওদের যে কোনো খেলনা আনা মানেই বেকার।
কাঠের জিনিস আনতে হবে।
টমু তুই এত বড় বলটাকে খেয়ে ফেললি, মানে দু মিনিটও লাগলো না, শেষ শেষ বল শেষ।
হ্যাঁ সুন্দর। এই তোর কি হচ্ছে? তোকে তো দিয়েছি ওইখানে, এখানে আসছে ভাইয়ের কাছে আবার।
এটা তাও টিকবে।
তাহলে টমুকে দিয়ে দিয়ে এটা, টমু নে, টমু নে, এটা নে। হ্যাঁ দাদাকে একটু এটা দে, হ্যাঁ নে নে, তুই তুই ও নেয়নি তো, ওর একটু ইয়ে হচ্ছে। হ্যাঁ নাও নাও, তুমি নাও, খেলো। এগুলো আর আর্ট আমাদের জীবনের পার্ট হয়ে যাচ্ছে আর্ট থেকে। তুই আবার ওটা নিয়ে নিলি? দাদা একটু বড়টা নিয়ে খেলুক। টমু খেললে কিন্তু এত তাড়াতাড়ি শেষ হয় না, খেলে না তো, বসে বসে কামড়ায়। আর টমু তবু খেলে, এই পুচুর থেকে শিখেছে। পুচুবাবুর ওই কামড়ানো থেকে টমু যদিও বা খেলা জানতো সেটা ভুলে গেছে। কোথায় গেল বড় বলটা? কোথায় টমু? তলায় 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 বাবু, ওই দে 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 সোফার তলায়, এই দে, আরে এদিকে আয়, ওই দে ওই দে ওই দে এই দে, এই ছেলে, ওই যে যা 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 যা, হ্যাঁ নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, হ্যাঁ খেলো। উফ, টমু আয় দি, টমু আয়, আমাকে দে বাবু, আয় টমু। টমু এখানটা কি হয়েছে দেখি তোর, দেখি এটা কি হয়েছে রে টমু, কোথায় গেছিলিস? দেখি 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 দেখি, একটা কালো মতন কি লেগেছে ওর পায়েতে। এই তো এই তো এই তো এই তো এই তো বোমাস বেটা। এই এই তোরটা কোথায় গেল? এই ভাইয়েরটা নিবি না, ওরটা মুখে আছে, প্রচুর বলটা ওর মুখে। তাও একবার একবার একে দেখে যাচ্ছে যে কি করছে ভাই, কি করছে ভাইয়ের কাছে কি একেবারে রত্ন রয়েছে। টমু এদিকে আয়। ওরে বাপরে, একেবারে গায়ে জোরে মনে শুকে ছিঁড়ছে। দেখি আচ্ছা হ্যাঁ ওকে একটু দাদাকে দে একটু একটু ছিঁড়ে ছিঁড়ে, দাদাও একটু খাক।
এই যা যা, দাদা নিয়ে নিল। একটু দাদা খেলুক, বড় বলটা নিয়ে একটু দাদা খেলুক, তুমি ছোটটা নিয়ে একটু খেলো। ওই দেখ দীপান্টিও চলে এসছে। একটা বড় বল নিয়ে এসছি, তার এই অবস্থা, মানে দু মিনিটে শেষ। হুম, নে তুই এটা নে, তুই এই বলটা নে। একজন অর্ধেক শেষ করেছে, হয়েছে, আর কুচু আবার আরো অর্ধেকটা শেষ করেছে। কুচুবাবু আরো আরো একটুখানি আবার মুখ ঘুরিয়ে নিচ্ছে আমি সামনে গেলে। এই টমু এটা নে, টমু টমু দাদা ওটা নি, তুই এটা নে, আয় বাবু টমু, এনে এনে এনে, হ্যাঁ নাও নাও, এটা নাও তুমি, চলে আয় চলে আয় চলে আয়। পুরো ঘরটা পুরো একদম বল একদম ছিঁড়ে কুটি কুটি করে ঘরটা একদম বারোটা বাজিয়ে দিল। এই যে
আমার চটির ফিতে খেয়ে নিয়েছে আরেকটা,
তোমার চটি ফিতে কেটে নিয়েছে, ভালো করেছে।
কুচু কুচু করেছে, আমি খেতে দিয়ে দিলাম, খা।
তারপর কি করলে, কোন চটি পরলে?
একটা স্পেয়ার চটি ফিতে ছিল, লাগিয়ে দিলাম।
ফিতে নিজে নিজে লাগিয়ে নিয়েছো? টমবাবুর এটা নিয়ে মনে হয় চার জোড়া পাঁচ জোড়া জুতো খাওয়া হলো, হাওয়াই চপ্পল। এই খেয়েছে, একটা বলের পেছনে ছুটছিস টমু? পুচু চলে আয় এদিকে আয়, পুচু আয়। টমু তোর বলটা গেল কোথায়? আয় টমু।
যে পৌরসভায় টাকা তছরূপ হচ্ছে এবং বিভিন্ন ফলস বিল, যে টেন্ডার করে ফলস বিল, এছাড়া বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি যে
আমি ভাবলাম বড় বল নিয়ে ওটাকে কামড়াতে পারবে না, ধরতেও পারবে না, বাগাতে পারবে না। ও বাবা, ও নিমেষের মধ্যে টুকরো টুকরো করে দিল।
সেই টাকা তছরূপ হচ্ছে।
না ছোট বলটাও তো চিবিয়ে তাকে একদম তুবড়ে তাবড়ে ইয়ে করে দিয়েছে। এবার ওটা যেই তুবড়ে যাবে আর কেউ নেবে না ওটাকে। টমুর বলটা তুবড়ে একেবারে, আর একটা যে বল দিলাম ওটা তুবড়ে একদম ইয়ে করে দিয়েছে, যে এটাকে আর পছন্দ নেই। সব দেখি চল, আচ্ছা এটা আর পছন্দ নয়।
এগুলো তো খুব শক্ত। ওই বলটা আমি শখ করে এনেছি যে দেখি তো কি করে, একটা দিয়ে দেখি যদি মানে বেশিক্ষণ রাখে, বেশিক্ষণ খেলে। ও বাবা, মানে এই ছোটগুলোর আগে ওটাকে শেষ করে দিল। ওটা অবশ্য স্পঞ্জের, তাও আমি বড় ভেবে ভেবেছিলাম কি যে মনে হয় মুখে ধরতেও পারবে না, কামড়াতে পারবে না। এটা স্পঞ্জের। কোথায় গেল বলটা? তো ওই পুচু, চলে আয়, চলে আয় পুচু, তুই আটকে যাবি এইবার, এখানে আটকে যাবে, আর বেরোতে পারবে না। এই পুচু লেগে যাবে তো, এই বেরোতে পারছে না। ওরে বেরোতে পারবি না, চলে আয়। হ্যাঁ বাড়ির অবস্থা খুব খারাপ আমাদের। এই গেল গেল গেল, দেখো চেয়ারটা দিল ফেলে।
এই চেয়ারটা পড়ে যাচ্ছিল।
এই কি হচ্ছে এবার? ও চেয়ারগুলো ঢুকিয়ে ঢুকিয়ে রাখছি, চেয়ারে উঠে টেবিলে উঠে সব মানে ইয়ে করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে টেবিলের জিনিস, কাগজপত্র, জলের জগ। আমার তো একটা কাচের জগ ভেঙেই দিল টমু। তারপর থেকে এই চেয়ারগুলো সব মানে চেয়ার টানা থাকলেই মানে ও উঠে একেবারে সব নিয়ে তছনছ করবে। হ্যাঁ টমু বাবু তোমাকে জিজ্ঞাসা করছে চটি কেমন খেতে। তুমি দাদাকে বলে দাও যে তুমি একটা নতুন চটি নিয়ে এসে একটু টেস্ট করে দেখো পড়ার আগে। ওরে বাবারে, একেবারে বড় সড়ো কাজে ব্যস্ত। এই তুই চেঁচাবি না। কি হলো, কি হলো তোর, কি হলো তোর, কি হলো? চল চল, তুই এই ফাঁকে রুটি খেয়ে নিবি। আয় আয় পুচু আয়, পুচু আয়, পুচু আয়। টমুকে রুটি দেবো না, তুই চলে আয় টমু, চলে আয় তো পুচু চলে আয়, রুটি খাবো, রুটি খাবো আয়। পুচুকে লুকিয়ে লুকিয়ে রুটি দিই, কেননা টমুকে তো রুটি দেবো না। যেই বলেছি পুচু রুটিটা খুব বোঝে না। আমি আমি আগে এই বলের ব্যাগটাকে সরাই, এই নিমেষের মধ্যে সবটা শেষ করে দেবে, সব বলগুলো। আগে টমু উঠে নিয়ে নেবে। হুম চল। ও বাবা, টমু ভাই এসে গেছে। পুচু রুটি খাবি তো?
Puchu আয়, রুটি খাবো। টমু ওইখান থেকে দেখবে, ঠিক বুঝতে পেরে যাবে যে দাদা কিছু খাচ্ছে। আয়, হয়েছে, শব্দ পেলেই বুঝতে পেরে যাবে। খেলো খেলো খেলো, তুমি খেলো। হ্যাঁ, টমু বেটা খুব ভালো বল খেলতে পারে। আচ্ছা আসছে, বুঝতে পেরে গেছে। কি হলো, কি দেখছিস তুই? দাঁড়া, টোম পুচুকে এখানে ডেকে নিয়ে এসেছি রুটি খাওয়ার জন্য। এই যে দাঁড়িয়ে আছে, ওকে তো রুটি বললেই বুঝতে পেরে যায়, কিন্তু টোমো ওইখান থেকে বুঝতে পারে যে দাদাকে কিছু দিচ্ছে। হয়েছে, ও বুঝতে পেরে যাবে। এখানে যে এই পুচুকে আমি রুটি দেবো। ওদের ডিনার হয়ে গেছে, ডিনার হয়েছে তখন সাড়ে আটটার মধ্যে ডিনার হয়ে গেছে ওদের। কি তারা পুচু খেলো খেলো খেলো, টমু খেলো। টমু বুঝতে পারছে যে দাদাকে কিছু একটা দিচ্ছে, আসলে গন্ধ পায় তোরা। আচ্ছা, টমু বুঝতে পারছে যে দাদাকে কি দিচ্ছে। কি হলো রে পুচু, ভাই এসে গেছে। এটা বোমাইশ, এটা বোমাইশ ছেলে, এটা হ্যাবলা কান্ত। তোমাকে সুন্দরী বলে হ্যাবলা, ওটাই ঠিক আছে।
হুম, টমু খুব নটি। ওই যে কিরকম উঁকি মেরে দেখছে, ও বুঝতে পারছে যে এখানে একটা কিছু চলছে খাবার দাবার। আর Puchu এখানে বসে আছে। Puchu খেল না, বলটা নিয়ে খেল না টমু, যা খেল। হ্যাঁ Puchu এদিকে চলে আসবি। Puchu আর খাবি তো? আর একটা রুটি খাবি তো? ওই যে টমু, টমু ঠিক বুঝতে পেরে যাচ্ছে বলটা খেলতে খেলতেও। না, একটা হ্যান্ডশেক কর, একটা হ্যান্ডশেক করো। এই যে Puchu শুধু রুটি খাওয়ার সময় হ্যান্ডশেক করে। কি হলো, কি হলো, কি হলো, কি হলো? একটা হ্যান্ডশেক কর। এই তো গুড বয়। একটা হ্যান্ডশেক করো। এই তো গুড বয়। Puchu হ্যান্ডশেক কর। এই টমু হ্যান্ডশেক কর। টমু এমনিতেই হ্যান্ডশেক করে। কর তো বাবু, হ্যান্ডশেক কর তো, হ্যান্ডশেক কর তো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, দেখি হ্যান্ডশেক করো তো। বাবারি বাবারি বাবারি। এ শুধু রুটি খাওয়ার সময় হ্যান্ডশেক করবে। এই যে বদমাইশ, বদমাইশ এমনি হ্যান্ডশেক করবে না। না দিইনি দাদাকে, কিচ্ছু দিইনি, তুমি চলো। তোমাকে অনেকটা বেশি করে ভাত দেওয়া হয়, তোমাকে রুটি দেবো না বলে। হ্যাঁ আবার ঝগড়া শুরু হয়ে গেল। কি অবস্থা করে দিল ঘরটা। Puchu বেরিয়ে আয়। তুমি একটু ডাউন করো তো টমু, তুমি একটু ডাউন কর। একটা বড় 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 বল খেয়েছিস নে, অনেক পেট ভরে গেছে তোর। একটু ডাউন করো টমু, টমু টমু ডাউন কর বাবু। হ্যাঁ Puchu দাদা খাক, Puchu দাদা তো রুটি খেলে মানে ভাত খেলো রুটি খেলো পেট ভরেনি, একটু খাক। আচ্ছা Puchu মনে সুখে খাচ্ছে। কি করছে রে টমু দাদা? কি হলো, কোথায় যাচ্ছিস বল নিয়ে? এদিকে আয় Puchu, এদিকে আয়। টমু নিয়ে আয় বলটা, টমু নে নে নে, টমু বলটা নে। কি বদমাইশ, যেই বললাম টমু নে অমনি Puchu নিয়ে নিল। কোনো খেলনা যদি Puchur মুখে থাকে তা টমু যতই বদমাইশ হোক, টমুর ক্ষমতা নেই যে দাদার দাদার মুখ থেকে ওটা নিয়ে নেবে।
সে বেলায় মানে ও খুব সচেতন Puchu। বসে ডাউন করো টোমো, ডাউন কর টোমো। দেখি তোর এখানটা কি লেগেছে এটা, মানে কোথায় কোথায় ঘুরে বেড়াস, এত বদমাইশি করিস। ওইখানে বাইরে গেলি এখানটা কালো মতন হয়ে গেছে, নোংরাই লেগেছে। বাজে ছেলে তুই।
খেয়ে ফেলিস না বলটা, পেছন দিয়ে বেরোবে না।
খেয়ে ফেলছে না কিছুই, সবই এই যে টুকরো দেখতে পাচ্ছ, তার মধ্যে যে কর যেটুকুনি যাবে। নে, এগুলোকে আমি জড়ো করে রাখবো। চলে আয় এদিকে, আয় এদিকে চলে আয়, যাবি না কেউ বাইরে। টোমো এদিকে চলে আয়, টোমো। হুম, ঘুরে যাও দাদার পেছনে ঘুরে যাও যদি একটু দেয়। এবার এত লাফালাফি করছিস, তোদের তো গরম লাগবেই। আর ওয়েদারটা এমন পড়েছে কি ঠান্ডা, মানে ফ্যান চলছিল, এখন এত শীত করছে যে ফ্যান চালানো যাচ্ছে না আর।
ঘুরিয়ে আমি ছাড়তে
যাও ছাদ থেকে ঘুরে এসো যাও। ডিনার কমপ্লিট, এবার টয়লেট করবে, ছাদে গিয়ে টয়লেট করে এসো যাও।
আর কত করবি আর?
টোমো যা ছাদে যা। ও টোমো,
ওপরে চলো, ওপরে চ,
টোমো গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট।
চ আয়, আর ছিড়িস না। ও ছিঁড় ছিঁড়ছে
ওইটাকে নিয়ে যাবে দেখো না,
না, ওটা আমি
দাও দাও ওটা নিয়ে নাও হাতে যে কোনো মতে।
ও লাথি মারবে।
বাবাজি
ওটো।
ওটা পড়ে যাবে, দাঁড়ান করে ওর উপরে কোনো।
যা যা, ছাদ থেকে ঘুরে আয়, যা।
আয়, চ চ চ, উপরে চ, ওপরে ওপরে চলো,
যাও ছাদ থেকে ঘুরে এসো। হ্যাঁ, গুড নাইট, চলো যাও।
আয় আয়।